শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দেগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আজান হেঁকে দেয়, আমরা কিন্তু মসজিদের পাশ দিয়ে এমন হতভাগা মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মসজিদের পাশ দিয়ে চলে যাই, নামাজকে কেউ ভ্রুক্ষেপই করি না। কিন্তু আসল ওই কবরে যখন আপনি যাবেন তখন আপনার নামাজকে কেমন নামাজের গুরুত্ব দেওয়া হয়েছে বলছে দেখুন, ওই জান্নাতে যখন ঢুকবেন চাবিকাঠি কিন্তু নামাজ, অতি মূল্যবান কথা নামাজকে উদ্দেশ্য করে বলছে শুনুন। এই নামাজ হলো রবের ফরজ জান্নাতের চাবি, এই নামাজে আল্লাহ পাবি পাবি রে নবী। নামাজ হলো রবের ফরজ জান্নাতের চাবি, এই নামাজে আল্লাহ পাবি পাবি রে নবী। নামাজ তোমার সঙ্গে রাখো, নামাজ তোমার অঙ্গে মাখো, নামাজ তোমার সঙ্গে রাখো, নামাজ তোমার অঙ্গে মাখো, দুনিয়াতে আখেরাতে পাবে পরিত্রাণ। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। ফজর থেকে শুরু হয়ে আর এশা পর্যন্ত তিনি পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক কত সুন্দরভাবে কত সুন্দর সিস্টেম দিয়ে তৈরি করলেন। আল্লাহ রসুল দোজাহানের বাদশা তিনি আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করলেন মেরাজে গিয়ে, আল্লাহর সঙ্গে কথোপকথন হলো। আল্লাহ পাক আল্লাহ রসুলকে তোহফা স্বরূপ উম্মতদের জন্য দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে দিলেন। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ আমার উম্মত দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজটা পড়বে কখন? এমন ভাবে কমাতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ এই উম্মতদের জন্য তোহফা স্বরূপ নিয়ে আসলেন। আল্লাহ রাসূলের সঙ্গে আল্লাহ পাকের সাক্ষাৎ হলো ওই মেরাজে গিয়ে। কিন্তু আমি আপনি সাধারণ মানুষ, আমাদের কেমন ভাবে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে? যার কারণেই তো নামাজ, নামাজকে বলা হয়েছে মুমিনের মেরাজ। অতি মূল্যবান কথা, নামাজকে উদ্দেশ্য করে বলছে দেখুন, এই ফজর দিয়ে দিন শুরু হয়, এশা দিয়ে শেষ, আল্লাহ তাআলার বিধান দিয়ে দিন চলে যায় বেশ। ফজর দিয়ে দিন শুরু হয়, এশা দিয়ে শেষ, আল্লাহ তাআলার বিধান দিয়ে দিন চলে যায় বেশ। নবীর মেরাজ আরশেতে, বান্দার মেরাজ এই নামাজেতে। নবীর মেরাজ আরশেতে, বান্দার মেরাজ এই নামাজেতে। পঞ্চাশেরই সওয়াব পাঁচে পাবে গো ইনসান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শেষ কথায় নামাজকে উদ্দেশ্য করে নামাজের গুরুত্ব সম্পর্কে অতি মূল্যবান কথা কি লিখছে দেখুন। এই দুনিয়াতে আমি আপনি এসেছি, আমার আপনার প্রত্যেককে দুনিয়া থেকে পর্দা নিতে হবে। সব জিনিসের মতভেদ পাবেন, কিন্তু মৃত্যু নামক জিনিসের কিন্তু কোনো মতভেদ নেই। সে যে মাযহাবের যে ধর্মেরই হোক না কেন, প্রত্যেককে দুনিয়া থেকে পর্দা নিতে হবে। আল্লাহ রাসূল জাহানের বাদশা, তিনি যখন এই দুনিয়া থেকে পর্দা নিচ্ছেন, তার জবানের শেষ বাণী কি ছিল জানেন? সালাত সালাত সালাত, ওমা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আজকের আমরা নামাজ থেকে কত দূরে। আমি আপনি যখন এই দুনিয়া থেকে পর্দা নেব, আমাদের কবরে শোয়ানো হবে, আবার হাসরের ময়দানে কবর থেকে আমাদের প্রত্যেককে তোলা হবে। আবার সেই দিনে কবর থেকে তুলে সর্বপ্রথমে প্রশ্ন করা হবে, দুনিয়াতে তুমি নামাজ আদায় করেছো কিনা। সেই দিন আমরা পাকড়াও হয়ে যাব। এই দুনিয়াতে আজকে আমরা ফাঁকি মেরে চলছি, আল্লাহ পাককে ফাঁকি দিয়ে চলছি। আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু যদি না নামাজ আমাদের মধ্যে থাকে, মুসলমান আমি কেমন ভাবে হলাম? শেষ কথায় নামাজকে উদ্দেশ্য করে বলছে দেখুন, এই নামাজ ছাড়া হাসর তোমার হবে ভয়ঙ্কর, বিদায় কালে নামাজের কথা বলেন নবী আমার। নামাজ ছাড়া হাসর তোমার হবে ভয়ঙ্কর, বিদায় কালে নামাজের কথা বলেন নবী আমার। নামাজ তোমার করো সাথী, নামাজ হবে ওই গোরের বাতি। নামাজ তোমার করো সাথী, নামাজ হবে ওই গোরের বাতি। নামাজ ছাড়া জান্নাত পাবে না এম এ হান্নান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? পাঁচ ওয়াক্তে আল্লাহ ডাকে, দিদার করবে কে মোর সাথে? জীবন জুড়ে বইবে তোমার শান্তি ও বিরাম। শোনো শোনো মুসলমান, নামাজ তোমার জিন্দগির পেহচান। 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 নামাজ তোমার জিন্দগির পেহচান।
আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব।